বিশ্বনবী যত মানুষকে কবরে রেখেছেন তারপরে দাঁড়িয়েছেন আর বলেছেন, ইস্তাগফিরু লিআখিকুম, তোমার ভাইদের জন্য তোমরা দোয়া করো, ফাইন্নাহুল আনা ইউসআল, এখনই তাকে কবরে সওয়াল করা হবে। কবরে প্রশ্ন আছে না নাই? কথা বলেন। বিশ্বনবী খাদিজাতুল কুবরা, ওনার প্রথম স্ত্রী খাদিজাতুল কুবরা তাহেরাকে কবরের মধ্যে রেখে দিয়ে কাঁদতে শুরু করলেন, চোখের পানি ছেড়ে অনেক দোয়া করলেন। দোয়া শেষে সব সাহাবারা ঘরে ফিরে যায়, বিশ্বনবী যায় না। সাইয়েদনা আবু বকর বললেন, ও নবী চলেন ঘরে যাই, অনেক তো দোয়া করলেন। বিশ্বনবী বললেন, আবু বকর তুমি যাও, আমি যাব না। এটা সাধারণ মহিলা না, এটা বিপদের দিনের সঙ্গিনী খাদিজা। মক্কায় যখন আমার কেউ ছিল না, খাদিজা আমারে ভুলে নাই। 3 বছর কাফিররা আমাকে জেলখানায় বন্দী রেখেছিলাম, শিয়াবে আবি তালেবের জেলখানা। আমার স্ত্রী ওই জেলখানার জীবনেও আমার ছাড়ে নাই, আমার সাথে 3 বছর খাদিজাও জেল খেটেছে। এই একটাই মহিলা, যেই মহিলাকে আল্লাহ আরশের উপর থেকে সালাম দিয়েছে, মহিলাটার নাম খাদিজা। আল্লাহু আকবার। ও আবু বকর, আমার এই কলিজার টুকরা প্রিয়তমা খাদিজারে রেখে দিয়ে কেমনে বাসায় যায়? তুমি যাও, আমি দাঁড়িয়ে থাকবো।
বড় মাওলানা মুফাসসির বলছে যে যখন খাদিজাকে কবর দিল তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব পেরেশান যে খাদিজা কবরের প্রশ্নের উত্তর দিতে পারবে কিনা। সাহাবারা বলছেন, আল্লাহর নবী আপনি কি যাবেন না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা যাও, আমি এখানে দাঁড়িয়ে খাদিজার প্রশ্নের উত্তর দিয়ে যাব। তখন নাকি জিবরাইল বলছে, মুহাম্মদ ওই চিন্তা আপনার নয়, খাদিজাকে কবরে ফেরেশতারা প্রশ্ন করবে আর আল্লাহ উত্তর দিবে। এটা তাও কোনো পাগল ছাগলে যদি এই গল্পটা বলতো তাও মেনে নেওয়ার মতো কথা ছিল। ভালো ভালো মুফাসসির বক্তব্য বলছে, যেটা এখন মানে জনপ্রিয়তার শীর্ষে আছে, যে কোথাও গেলে লক্ষ লক্ষ মানুষ হয়, গাড়ির সিরিয়াল ধরা লাগে 2-5 কিলো। মাওলানা মুফাসসির সাহেব বলছে, এরা ধর্ম না জানে এমনিতেই চলে, বড় ডিগ্রি আছে, কয়েকটা সুর আছে, গান গাইতে পারে, ইংরেজি বলতে পারে, খুব বড় মুফাসসির। তো জনগণ তো জানে না মুফাসসির কাকে বলে। তাই তো আহলে সুন্নাহ ওয়াল জামাতের বিদ্বানগণ বলে মুফাসসির হতে গেলে 16টা বিদ্যা লাগে। কয়টা? 16টা। আর বাংলাদেশে আছে 6টা, নাই কয়টা? 10টা। 10টা না থেকেই মুফাসসির। তো বলছিলাম যে এই যে আকীদা, কবর কোনো ফাতেমাকে দেখে না, কোনো আয়েশাকে দেখে না, পীর দেখে না, বাবা দেখে না, ওলি দেখে না, মুফতি দেখে না, গাউস দেখে না, কবর দেখে। আমল ভালো কবর ভালো, আমল খারাপ তারও সামনে। এই কথাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমি নবী হিসেবে বিচারের মাঠে কোনো উপকার করতে পারবো না। পীরদের ব্যাপারে আকীদা দেখেন মানুষের, এটা পীরদের ব্যাপার আকীদা বললাম। নবীর ব্যাপার আকীদা কি? আমাদের দেশের নবীকে তৈরি না করলে আল্লাহ কিছুই তৈরি করতেন না।
ডিগ্রিধারী আলেমেরা খুতবার সময় বলে আমরা সেই নবীর উপরে দরুদ পড়ি যেই নবীকে সৃষ্টি না করলে আল্লাহ। প্রতি জুমার দিনে হুজুর চালায়া যাচ্ছে হাদিস, অথচ এটা একটা নগদ ডাহামের টাটকা তাজা মিথ্যা কথা। এটা মানে আল্লাহর সৃষ্টি, আল্লাহ যে সৃষ্টি করবেন এতে শর্ত জুড়িয়ে দেওয়া হলো, লাগিয়ে দেওয়া হলো। মানে আল্লাহর এখানে মূল্যই নাই, মূল্য মোহাম্মদের হলো। মানে মোহাম্মদকে যদি আল্লাহ তৈরি না করতেন আল্লাহ কিছুই তৈরি করতেন না। কথা বুঝতে পারেন মনে হয়? মানে একটা শর্ত লাগিয়ে দিলেন, অথচ আল্লাহ ফাইলিল লিমা ইউরিদ, আল্লাহ যা ইচ্ছা তাই করেন। মোহাম্মদকে তৈরি করলেই কি আর না করলেই কি। বলছে যে আদম আলাইহিস সালাম যখন ফল খেয়ে নিলেন তখন বললেন আল্লাহ আমি মোহাম্মদ রসুলে তোমার কাছে ক্ষমা প্রার্থনা করছি। তখন আল্লাহ বললেন তুমি কিভাবে জানলে যে মোহাম্মদ রসুলে ক্ষমা প্রার্থনা করলে আমি কবুল করি? তো তোমার ওই আরশের পাত নিচে লেখা আছে, তুমি যদি মোহাম্মদের, হ্যাঁ তুমি যদি মোহাম্মদের উসিলাই দোয়া না করতে আমি তোমার পাপ ক্ষমা করতাম না। এই যে দেখেন নগদ গাঁজাখুরি কথা। আল্লাহ আপনাকে পাপ ক্ষমা করবে, মোহাম্মদকে তৈরি করলেও করবে, তার নাম নিলেও করবে, না নিলেও করবে। একমাত্র ক্ষমা করার অধিকার হক কার? আল্লাহ। মানে বোঝাতে চাচ্ছে যে মোহাম্মদের নাম তো এখন তো মোহাম্মদ নেই, তার মানে এখন পীরের নাম জপা লাগবে, পীরের উসিলাই ক্ষমা চাওয়া লাগবে, পীরের উসিলাই জান্নাত কামনা করা লাগবে। যেমন মামলা মোকদ্দমায় উকিল লাগে, জান্নাতে যেতে হলে কি লাগবে? পীর লাগবে। দেখেন শয়তানের যুক্তি দেখেন, মামলা মোকদ্দমায় উকিল লাগে কেন? জজ বিচারক জানে না যে আপনি সঠিক না ব্যাঠিক, তাই উকিল লাগে। কিন্তু আপনি সঠিক না ব্যাঠিক এটা আল্লাহর জানা নাই। আল্লাহকেও জজের মতো মনে করেন নাকি যে আল্লাহকে মোহাম্মদ গিয়ে বলবো আল্লাহ অমুক লোকটা ওই রাতে ক্ষমা চেয়েছে, আপনি খুব ব্যস্ত ছিলেন তাই আপনি জানেন না, কাজেই ক্ষমা করেন, তাই না? এরকম নাকি? অমুক লোকটা রাতে জেনা করেছে, আপনি দেখতে পারেননি, আপনি দুনিয়া পরিচালনার কাজে ব্যস্ত ছিলেন তাই আপনি তাকে ক্ষমা করেন, এরকম? আল্লাহর চোখের সামনে কোনোটা কি নাই, আর নেই, গোপনীয়তা নেই, তার কাছে সব তিনি জানেন, সামনে পিছনে সব জানেন। এই জন্য আকীদা থেকে, এই ভ্রান্ত পচা আকীদা থেকে বিরত থাকতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এরপর আর একটা আকীদা কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূরের তৈরি। দেখেন প্রায় লোকের আকীদা নূর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিসের তৈরি? নূরের তৈরি। এটা ভ্রান্ত আকীদা। এই কথা বলার সাথে সাথে সে মুশরিক হয়ে যাবে, কারণ আল্লাহ নিজে বলছেন যে কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, মুহাম্মদ আপনি বলেন আমি তোমাদের মতোই মানুষ, পার্থক্য কি? শুধু আমার কাছে ওহী আসে, তোমাদের কাছে আসে না। কোরআন হাদিসে কোথাও নেই নবী নূরের তৈরি, নবী মাটির তৈরি। এটাই সঠিক আকীদা।
তারপরে কি? হায়াতুন নবীতে বিশ্বাসী, নবী জীবিত, নবী মারা যাননি। এটা যে কত মারাত্মক ভ্রান্ত একটা আকীদা। নবী জীবিত তার মানে তিনি মরেননি। একমাত্র হাইয়ুল কাইয়ুমকে, চিরঞ্জীব চিরস্থায়ী একমাত্র কে? তো নবী যদি মারাই না যায় তাহলে নবীও চিরঞ্জীব হয়ে গেল না? বুঝেননি মনে হয়। তো নবী মারা যায়নি, তো কবে মারা যাবে? এখনো যদি মারা না যায় তো জীবিত আছে, তাহলে একসময় তো মারা যাবে, তাও স্বীকার করে না। না, নবী মারা যেতেই পারে না, জীবিত। তো নবী যদি জীবিতই থাকে তাহলে একমাত্র চিরজীবিত একমাত্র কে? চিরঞ্জীব কে? আল্লাহ। তো নবীও তো চিরঞ্জীব হয়ে গেল, তার মানে আল্লাহর সাথে শরীক স্থাপন করা হলো। যে বিশ্বাস করবে যে নবী হায়াত জীবিত আছে, এ হলো টাটকা মুশরিক। নবী মারা গেছে, দুনিয়ার জীবন থেকে তিনি মারা গেছেন, তবে রাসূল সাল্লাল্লাহু বলছেন আলাম্বিয়াউ আহইয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুন, নবীগণ কবরে জীবিত থেকে সালাত আদায় করে। এটা নবীদের জন্য খাস। জীবিত মানে বারজাখি জীবনে জীবিত, বারজাখি জীবনে কি জীবিত, কিন্তু দুনিয়ার জীবন থেকে নবী মারা গেছেন, এটা সঠিক আকীদা। যদি কেউ বিশ্বাস করে যে নবী জীবিত আছেন, মারা যাননি, ও হলো মুশরিক। শুধু নবী কেন জীবিত আছে, শহীদ কোন জীবিত? আল্লাহ বলছেন লা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিহি, যারা আল্লাহর রাস্তায় জিহাদ করে মারা গেছে তাদেরকে তোমরা মৃত ভেবো না, বাল আহইয়াউন, বরং তারা জীবিত, তারা আল্লাহর পক্ষ থেকে রিজিক প্রাপ্ত হয়। তো শহীদেরাও তো জীবিত, তার মানে শহীদেরা জীবিত মানে বারজাখি জীবনে জীবিত, কিন্তু দুনিয়ার জীবন থেকে তারা কি হয়ে গেছে? যে যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়ে গেছে, জীবন দিয়েছে, তাদেরকে তোমরা কি বলো না? মৃত বলো না, তারা কি জীবিত, বরং আল্লাহর পক্ষ থেকে কি হয়? রিজিক প্রাপ্ত হয়। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহ বলছেন, দেখেন, মানে আমি যেটা বোঝাতে চাচ্ছিলাম কি, যে নবীগণ শুধু জীবিত না, হ্যাঁ জীবিত কবরে, ওটা বারজাখি জীবনে। তো শুধু নবীগণ জীবিত, তো মোহাম্মদ জীবিত আছে কবরে, এটা কেন বলেন? শহীদেরাও তো জীবিত আছে, এটা আল্লাহ নিজে বলছেন, সেটারই প্রমাণ। এটা কি সূরা ইমরানের 169 আয়াত, যে ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি, যে তোমরা যারা আল্লাহর রাস্তায় জিহাদ করেছে, মানে শহীদ হয়ে গেছে, কুতিলু নিহত হয়েছে, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা, তোমরা ধারণা করো না, ভেবো না, আমওয়াতান, তারা মারা গেছে। কি হয়েছে? বাল, বরং ইনদা রব্বিহিম, তারা তাদের রবের নিকটে জীবিত। সুবহানাল্লাহ। ইউরযাকুন, শুধু জীবিত নয়, তারা রেজেক প্রাপ্ত হচ্ছে। আমরা দুনিয়াতে রেজেক খাচ্ছি না, রেজেক মানে বোঝেন তো, শুধু তারা জীবিত। তো আপনি কিভাবে বলছেন নবীগণ জীবিত? নবীগণ জীবিত বারজাখি জীবনে, কিন্তু দুনিয়ার জীবনের সাথে তাদের কোনো কানেকশন নেই। না মানুষের উপকার করতে পারে, না ক্ষতি করতে পারে। ওই যে আবু দাউদের 2041 নম্বর হাদিস, মা মিন আহাদিন ইউসাল্লিমু আলাইয়া ইল্লা রাদ্দাল্লাহু আলাইয়া রুহি, যে কোনো ব্যক্তি, রাসূল সাল্লাল্লাহু বলছেন, আমার ওপরে সালাম দিলে রাদ্দাল্লাহু আলাইহি রুহ, আলাইয়া রুহ, আল্লাহ আমার নিকটে রুহ পাঠিয়ে দেন। তো জীবিতই যদি থাকে তাহলে রুহ আবার পাঠানো লাগে কি কারণে? তার মানে ফেরেশতার মাধ্যমে তার দেহে আত্মা ফেরত দেন, তখন ওটা বারজাখি জীবন, ওটা কিভাবে ওই জীবনের জ্ঞান মানুষকে দেওয়া হয়নি, সেভাবে উত্তর দেন। তার মানে এই নয় যে তিনি জীবিত আছেন, দুনিয়াবি মানুষের সাথে তার কানেকশন আছে। বারজাখি জীবনে নবীগণ জীবিত, শহীদগণও জীবিত, ওটা বারজাখি জীবন। এক কথায় বিশ্বাস স্থাপন করতে হবে, দুনিয়াবি জীবন তারা ত্যাগ করেছেন, দুনিয়াবি জীবন থেকে তারা মারা গেছেন, এটাই সঠিক আকীদা। কথা বুঝতে পেরেছেন? যদি কেউ বলে যে নবীগণ জীবিত মারা যাননি, এ হলো টাটকা মুশরিক। এই জন্য আকীদা কি করতে হবে? সাফ করতে হবে। বলছিলাম তাহলে নবীর ব্যাপার আকীদা পরিষ্কার করেন, তিনি মারা গেছেন। আর একটা কি আকীদা? নবী গায়েব জানেন। এই আকীদার বিষয়গুলো অনেক লম্বা, কি সলাত সময় হয়ে যাচ্ছে নাকি? আচ্ছা, বিরক্ত হচ্ছেন মনে হয় একটু। আমরা বিশ্বাস করি যে মানুষের উপকার হবে, আর হচ্ছে উপকার, আলহামদুলিল্লাহ। মানুষ বুঝতে পারছে, সঠিকটা তুলে ধরার কারণে মানুষ বুঝতে পারছে, আলহামদুলিল্লাহ।